আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজ শুক্রবার, বাচ্চাদের ছুটির দিন। তো ছুটির দিনে সবসময় আমি চেষ্টা করি বাচ্চাদের পছন্দের খাবার রান্না করার জন্য। বাচ্চাদের পছন্দের খাবারের তালিকায় এই ভেজিটেবল পোলাওটাও পড়ে। ভেজিটেবল পোলাওটা অনেক পছন্দ করে। তো ঘরে কিছু ফুলকপি ছিল, দেখলাম যে একদম নষ্ট হয়ে যাচ্ছে, গাজর আছে, কয়েকটা মটরশুঁটি বেছে নিয়েছি। একটু সাদা পোলাও রান্না করব ভেজিটেবল দিয়ে, আর একটু মুরগির মাংসের ঝোল করব। আমার ঘরে ঝোল মাংস ছাড়া খেতে চায় না, বলছিল যে আম্মু আলু দিয়ে মাংস দিয়ে তুমি ঝোল করো। আর পোলার চাল নিয়ে নিয়েছি, এখানে একটু মুরগির মাংস বের করে নিয়েছি। এখান থেকে অর্ধেকটা নিয়ে রান্না করব, কারণ পুরোটা মুরগির মাংস যদি রান্না করি এক বেলার বেশি বাচ্চারা মুরগির মাংসটা খেতে চায় না। গরুর মাংস হয়তো বা জাল দিলে এক বেলার বেশি দুই বেলা ভালো লাগে, যত জাল দিবেন তত স্বাদ হয়। কিন্তু মুরগির মাংস কিন্তু প্রথম রান্নাতেই যদি আপনি খেয়ে ফেলতে পারেন তাহলে মুরগির মাংসের স্বাদটা পাওয়া যায়, পরবর্তীতে আর এত ভালো লাগে না। পেঁয়াজ, গরম মশলা দিয়ে আদা রসুন বাটাটা দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। তারপর মুরগির মাংসটা দিয়ে হালকা করে ভেজে নিয়েছি আদা রসুনের সাথে। এখন হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে মুরগির মাংসটা ভালোভাবে একটু কষিয়ে নিব। কিছু প্রিয় আপুদের উদ্দেশ্য করে বলছি, কিছু আপুরা আছেন যারা আমার ভিডিওর একদম প্রথম থেকে আমাকে অনেক সাপোর্ট করেছেন, তো তাদের প্রতি আমার অনেক বেশি আন্তরিক ভালোবাসা রইল। আপুরা সব সময় দেখি আমার ভিডিওগুলো এত সুন্দর করে দেখেন আর কমেন্টসগুলো এত সুন্দর করে লেখেন, তো খুবই ভালো লাগে আপনাদের কমেন্টসগুলো পড়লে। আর আপনাদের ভালোবাসা পেয়েই কিন্তু আমি নতুন আরেকটি ভিডিও দেওয়ার অনুপ্রেরণা পাই।
আগামী ভিডিওতে চেষ্টা করব আপুদেরকে নিয়ে সুন্দর একটা ভিডিও তৈরি করার জন্য আর সব আপুদের কমেন্টসগুলো পড়ে শোনানোর জন্য। আমি কিছুদিন যাবৎ অনেক ব্যস্ত সময় পার করছি, তো সেই কারণে কিন্তু আপুদের কমেন্টসগুলো এখন রেগুলার পড়া হচ্ছে না বা আপুদের ভিডিওগুলো আমি এভাবে রেগুলার ফলো করতে পারছি না, সেই কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। জানি আমার আপুরা আমার অপেক্ষা করেন আর আমিও আপনাদের অপেক্ষা করি। আপনাদের কমেন্টস না পেলেও আমার কিন্তু মন খারাপ হয়ে যায়। আমি যখন ভয়েস ওভারটা দিচ্ছিলাম আমার মনের ভিতরে কিন্তু অনেক টেনশন কাজ করছিল। আমার আব্বু অনেক অসুস্থ, আপুরা আমার আব্বুর জন্য দোয়া করবেন। তো আব্বুর অসুস্থতার কারণে আব্বুর পিছনে অনেকটা সময় দিতে হচ্ছে, ওনাকে গিয়ে না দেখলে ভালো লাগছে না। আর বাসায় কেন জানি বসে একদমই মন টিকাতে পারছি না, মনে হচ্ছে যে উনি কি করে, মানে কেমন জানি একটা আলাদা টেনশন কাজ করছে মনের ভিতরে। এমনিতে তো আম্মুও চলে গিয়েছে পৃথিবী ছেড়ে, এখন আব্বুর যদি কিছু হয় তাহলে কিভাবে বাঁচবো, হাজব্যান্ডও থাকে দূর প্রবাসে, এইসব চিন্তা ভাবনাই মনের ভিতরে ঘুরপাক খাচ্ছিল। দুপুরের রান্নাবান্না শেষ করে আমি আবার যাব একটু আব্বুকে নিয়ে হসপিটালে। ভাইয়া ভাবি আসবে, আমার বাসার নিচেই যে হসপিটাল আছে এখানে ডাক্তার দেখাবো ওনাকে। এর আগেও ওনাকে ডাক্তার দেখানো হয়েছে, আসলে বয়স হয়ে গিয়েছে তো দেখা গিয়েছে যে নিউরোলজি, হার্টের ডাক্তার, তারপর মেডিসিন ডাক্তার সব কিছু আলাদা আলাদা দেখাতে হয়। এখন ওনার শরীরের যে পরিস্থিতি, তো সেই পরিস্থিতি অনুযায়ী ডাক্তার বলেছে যে আর ঢাকা হসপিটাল নেওয়া লাগবে না। এমনিতে ওনাকে ঢাকা রেগুলার দেখানো হতো আগে, তো সেই কারণে এখন চাচ্ছি যে যদি বাসার কাছে ডাক্তার দেখিয়ে ওনাকে ভালো রাখা যায়, যেহেতু বয়স হয়ে গিয়েছে, জার্নি করলেও কিন্তু অনেকটা অসুস্থ হয়ে যায়, তাহলে আর দূরে দৌড়াদৌড়ি করব না। আর যদি বলে যে না উনি নরসিংদী থেকে ভালো হওয়ার সম্ভাবনা কম, ঢাকায় নিয়ে যেতে হবে, তাহলে আবার আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো এইসব চিন্তা ভাবনা করতে করতেই কিন্তু রান্না বান্না করছিলাম। আব্বু যদি সুস্থ হয়ে যায় না, তাহলে মনে হয় যে বুকের উপর থেকে বড় একটা পাথর সরে যাবে। এখন যেন বুকের উপরে কেউ বড় একটা পাথর চেপে ধরে রেখেছে, এমন একটা পরিস্থিতির মধ্যে আছি আমরা। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে সবজি পোলাওটা রান্না করে ফেলেছি। তো সবজি পোলাও নামানোর আগে সামান্য পরিমাণ একটু চিনি আর অল্প পরিমাণ একটু ঘি দিয়ে নামিয়ে নিব, তাহলে ফ্লেভারটা ভালো আসবে আর কি। আর পোলার মধ্যে হালকা একটু চিনি না দিলে যেন পোলার টেস্টটা প্রপার পাওয়া যায় না। আজ একটু সকাল সকালই রান্নাবান্না বসিয়ে দিয়েছি, সকালের নাস্তা এখনও করা হয়নি। আর মেয়ে শুধু একটু চা বিস্কিট খেয়েছে। মেয়ে বলছিল যে আম্মু তোমার রান্না হলে একদম গরম গরম খাবার খাবো। তো আমিও রান্না বান্না করে তারপর নিচে চলে যাব, ওর নানা ভাইয়ের সাথে একটু সময় দিতে হবে। তো এদিকে মুরগির মাংসটা নামানোর আগে একটু জিরা দিয়ে দিয়েছি। তো জিরা দিয়ে পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নামিয়ে নিব। মেয়ে বলছিল যে মামুনি ঝোল যেন তরকারি থেকে না শুকায়, এত বেশি ঝোল খেতে পারে ওরা, মানে ঝোল তরকারি অনেক পছন্দ।
তো নামানোর আগে দুইটা কাঁচামরিচ দিয়েছি, সামান্য একটু কাঁচামরিচের ফ্লেভারটা আসার জন্য আর কি, তাহলে ভালো লাগবে, যেহেতু একটু ঝোল ঝোল মাংস রান্না করেছি। আর এখন থেকে চিন্তা করেছি যে একটু সবজি, একটু ঝোল তরকারিগুলোই বেশি খাবো। এখন যে টানের দিন পড়েছে, এখন দেখা গিয়েছে যদি বেশি কষা তরকারি খাওয়া হয় তাহলে কিন্তু শরীরও আলাদা একটা খারাপ লাগে। রান্না বান্নার পাশাপাশি সকালবেলা ঘরগুলো গুছিয়ে নিয়েছি। ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, ফার্নিচার পরিষ্কার করা, সব কাজকর্মই প্রায় সকাল সকাল শেষ করে ফেলেছি। আর আমার বাগানের কি অবস্থা, আমি অনেক দিন ধরে বাগানের পরিচর্যা করতে পারি না, সেটাই দেখতে যাব। আমার সাহেবের লেখা বইটা এখানে রেখে গিয়েছে, তো সেটাও বসে বসে পড়তে হবে একটু সময় করে। বাগানে পুদিনা পাতাগুলো দেখলাম যে ভালোই হয়েছে। পুদিনা পাতাটা আমি কি করি, দুই চার দিন পর পর একটু আগাটা কেটে দেই, আর যে আগাগুলো কাটি সেই পাতাগুলো দিয়ে আমি চা তৈরি করি, চা খাই। আগাগুলো না কেটে দিলে গাছটা দেখেছি কেমন জানি মরে যায়, আর যদি আগাগুলো কেটে দিই নতুন পাতা বের হয়। আর এখানে দেখলাম যে বাগান বিলাস গাছে নতুন পাতা গজিয়েছে, সেটা দেখে ভালোই লাগছিল। আর এই ফুলটাও কয়েকদিন ধরে দেখছি দুইটা তিনটা ফুটছে। এই গাছটা যখন পুরো টপে ছড়িয়ে যাবে তখন অন্য টপে ট্রান্সফার করে নিব। তো এই তো আব্বুকে নিয়ে হসপিটালে চলে এসেছি। আর আমার আব্বু কিন্তু মেন্টালি অনেক স্ট্রং, মানে উনি এত অসুস্থ তারপরেও হাসছিল। ওনার সাহস দেখে না আমরা অনেক সাহস পাই, সত্যি কথা বলতে। মানে উনি যে এত অসুস্থ তারপরও এত অসুস্থতার মধ্যে উনি সব কিছু মনে রাখতে পারে, স্ট্রংলি উনি কথা বলতে পারে, এটাই অনেক বড় আমাদের কাছে পাওয়া। আব্বুকে ডাক্তার দেখিয়ে আব্বুকে নিয়ে একসাথে দুপুরে খাওয়া দাওয়া করে এখন চা খেয়ে নিচ্ছি। আব্বুকে একটু চা দিয়ে দিয়েছি। বাবা মেয়ে অনেক সময় বসে গল্প করেছি, আর ওনার ঠিকই কিন্তু খেয়াল আছে যে ডাক্তার কখন আসবে। আমার আগে উনি ঘুম থেকে উঠে ডাকছে যে ডাক্তারের কাছে আবার যেতে হবে। তো সেটাই ভাবির সাথে আবার গল্প করছিলাম। তো রাতের দিকে মেয়ে আবার আমাকে একটু নুডলস করে দিয়েছে। আমি বলছিলাম যে একটু সবজি নুডলস খেলে আমার ভালো লাগতো। তো এত সুন্দর করে নুডলসটা রান্না করেছে, আমার খেয়ে খুবই ভালো লেগেছে। আর আমার সবজি দিয়ে যে কোনো কালারফুল খাবার ভালো লাগে। সবজি দিয়ে রুটি হোক, সবজি দিয়ে নুডলস হোক, বা সবজি পোলাও রান্না করেছি, মনে হয় যে অনেকটা হেলদিও হয় আর খেতেও ভালো লাগে। ভিডিওটা আমি আবার পরের দিন সকাল থেকে অন করেছি। সকালবেলা একটু চা মুড়ি খেয়ে মেয়েকে নিয়ে বের হয়ে যাচ্ছি। মেয়ের আজকে থেকে কোচিং শুরু হবে, তো কোচিংয়ে প্রতিদিন আমিই নিয়ে যাব। সকালবেলা কোচিং করিয়ে একদম কোচিং শেষ হলে সেখানে নাস্তা করিয়ে তারপর আবার স্কুলে দিয়ে তারপর বাসায় আসব। তো আমি যদি একটা বছর এরকম কষ্ট করতে পারি, দেখা গিয়েছে যে মেয়ের পড়ার বেসিকটাও ভালো হবে। আর যে টিচারের কাছে দিয়েছি উনি দেখলাম যে পড়ালেখার মান মোটামুটি ভালোই, আমার কাছে ভালোই লেগেছে। তো আমি আবার দু চার দিন বসে কেমন পড়ায় একটু দেখে তারপর আমি এখানে সিদ্ধান্ত স্থির করব যে পড়াবো কি পড়াবো না।
ছোট মেয়ে তো এখন ক্লাস এইটে পড়ে, দেখা গিয়েছে এইট নাইন টেন এই তিনটা বছর যদি ওর পড়ার ভালোভাবে প্রপার খেয়াল না রাখা যায় তাহলে সামনে রেজাল্ট ভালো করবে না। আর ইংলিশ অঙ্ক এগুলোর যদি বেসিক ভালো না হয় পরবর্তীতে বাচ্চার উপর একটা প্রভাবও পড়তে পারে। তো সেই কারণে চাচ্ছি প্রথম থেকেই বাচ্চাকে ভালো একটা টিচারের কাছে পড়ানোর জন্য। আজকে যেহেতু শনিবার, দেখা গিয়েছে আজকে তো স্কুল বন্ধ, তো মেয়েকে প্রাইভেট পড়িয়ে আবার ফেরার পথে একটু নাস্তা করে নিচ্ছি মা মেয়েরা। অনেক সকালবেলা আমি নাস্তা করতে পারি না, তো বাচ্চার সাথে কোচিংয়ে বসে বসে এত খিদে পেয়েছে, মানে মনে হচ্ছিল বাসা পর্যন্ত এসে আবার যে নাস্তা তৈরি করে খাবো সেই এনার্জিটা পাচ্ছিলাম না। তো চিন্তা করলাম বাইরে থেকেই নাস্তা করে যাই। তো এখানে পরোটার অর্ডার দিয়েছি, একটা পরোটাই এত বড়, খেয়ে একদম পেট ভরে গিয়েছে। আর একটু চিকেন স্যুপ নিয়েছি, একটু ভাজি নিয়েছি। তো তিনটা খাবারই না আমাদের কাছে অনেক ভালো লেগেছে। আর মনে হচ্ছিল যে আব্বুর জন্য একটু নিয়ে যাই, চিকেন স্যুপটা খুবই ভালো লেগেছে, রুগীদের জন্য ভালো। আর হসপিটালের অপোজিটে দিয়েছে তো এই রেস্টুরেন্টটা, সেই কারণে হয়তো বা খাবারগুলো এত লাইট, আমার কাছে সে কারণেই ভালো লেগেছে। বেশি ভালো লেগেছে ভাজিটা, ভাজিটা এত লাইট ছিল খেতে। তো আব্বুর জন্য একটু খাবার প্যাকেট করে নিয়ে নিয়েছি। আর সকালের নাস্তাটা এখানে আমরা সেরে তারপর একটু আবার বাবার বাড়িতে গিয়েছিলাম, বাবাকে ওইখানে নাস্তা করিয়ে বাবার সাথে কিছু সময় ধরে গল্প করে তারপর বাসায় ফিরেছি। আব্বু তো এখন অসুস্থ, আব্বুর সাথে বসে যদি আমরা একটু ছেলে মেয়েরা কথা বলি এটাই কিন্তু ওনার শান্তি। ওনার ছেলেরা যদি একটু বসে থাকে, আমি গিয়ে একটু বসে থাকি, ভাবিরা আছে ওনারা একটু কথা বলে, এটাই কিন্তু এখন ওনার সব থেকে বড় ঔষধ আমি যেটা মনে করি। মানুষের স্পর্শে থাকাই এখন ওনার সব থেকে বড় মেন্টাল সাপোর্ট। তো আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।